আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চমৎকার একটা চিকেন আচারি খিচুড়ি তৈরি করবেন। এই রেসিপিটা আসলে অনেক দুর্দান্ত, একবার ট্রাই করে দেখতে পারেন। আমি 1 কাপ মুগ ডাল এবং 1 কাপ মুসুর ডাল দিয়েছি। আপনারা চাইলে যে কোনো ডাল একটাও দিতে পারেন, তবে মুগ ডাল এবং মুসুর ডাল দুইটা যদি দেন খিচুড়ির ফ্লেভারটা অনেক ভালো হবে। আর এটা কিন্তু খুবই স্লো হিটে, হালকা আলতো হিটে আপনাকে এটা ভালো করে তেলে নিতে হবে, রোস্ট করে নিতে হবে। এটা কিন্তু অতিরিক্ত হিট দেওয়া যাবে না, এক। দ্বিতীয়ত কথা হচ্ছে হালকা হিটে কিন্তু নাড়ানোর উপর রাখতে হবে আনটিল এই ডাউল থেকে গ্রান বাইর হওয়া পর্যন্ত। অটোমেটিক আপনি বুঝতে পারবেন একটা গ্রান বাইর হচ্ছে, ওই পর্যন্ত আপনাকে এটা জাস্ট তেলে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ডালগুলো একেবারে ব্রাউন কালার হয়ে গিয়েছে আর ডাউল থেকে খুবই সুন্দর একটা গ্রান বাইর হচ্ছে। তখন এই ডাউলটা কি করবেন, ঠান্ডা পানিতে ঢেলে দিবেন। আমি এই ডাউলের সাথে 1.5 কেজি পরিমাণ চিনি গুঁড়া চাউল দিচ্ছি। আপনারা চাইলে বাসমতি চাউলও ইউজ করতে পারেন, তবে বাসমতি চাউল দিয়ে খিচুড়ি ভালো লাগে না। আচ্ছা, আমি একটা টেকনিকের কথা বলি এখানে। চাউলটা যখন আপনার পানিতে ভিজাবেন, জাস্ট একবার ওয়াশ করে পানিটা ফেলে দিয়ে তারপর আবার নতুন পানি দিয়ে আপনার আধা ঘন্টা এই চাউলটা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে আপনার খিচুড়ির টেক্সচারটা খুবই সুন্দর আসবে। প্রথমে একবার ওয়াশ করবেন, ময়লাগুলো ফেলে দিবেন, তারপর আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। ওকে, আমি এখন একবার ওয়াশ করে ফেলছি অলরেডি। আমি এটা পানি ফেলে তারপর পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রাখার জন্য রেখে দিচ্ছি। এখানে আমি 2 কেজি চিকেন নিয়েছি আর চিকেনগুলো ভালো করে ওয়াশ করে নিয়েছি। এটা হচ্ছে ব্রয়লার মুরগি। আর 5-6 পিস লং দিয়েছি, অল্প একটু জয়ত্রী, জয়ত্রী বেশি দেওয়া যাবে না। চিকেন খিচুড়িতে জয়ত্রী একটু কম ইউজ করবেন। আর যদি বিফ অথবা মাটন খিচুড়ি হয় সেক্ষেত্রে জয়ত্রী একটু বাড়িয়ে দিলে কোনো অসুবিধা নেই। আর কয়েক পিস তেজপাতা দিয়েছি, 7-8 পিস এলাচি দিয়েছি, বেশ পরিমাণ কিছু আস্ত কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলো মোটামুটি সফট হয়ে যাবে। আর এগুলো কেটে দিয়ে নেই, যদি আপনারা বেশি স্পাইসি পছন্দ করেন সেক্ষেত্রে কেটে দিতে পারেন। আর আমি আদা রসুন পেস্ট দিচ্ছি হাফ কাপ, হাফ কাপ, অর্থাৎ 1 কাপ দিয়েছি। আর এই আদা রসুন যখন আপনারা পেস্ট করবেন অবশ্যই 60 to 40% ratio, 60 গ্রাম যদি আদা দেন 40 গ্রাম রসুন দিয়ে এই রেশিওতে পেস্ট করবেন, এতে করে ভালো একটা রেজাল্ট পাবেন। তারপর আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন হলুদের গুঁড়া, 1 টেবিল স্পুন মরিচের গুঁড়া আর 1 টেবিল স্পুন লবণ। লবণ একটু বেশি দিচ্ছি কারণ রাইসে অলরেডি লবণ টেনে নিবে। আর দিচ্ছি আমার হাতে বানানো সেই মাংসের মশলা, এটা অলরেডি অনেকে দেখে ফেলছেন ভিডিও, আমার পেজে দেওয়া আছে, চ্যানেলে দেওয়া আছে। এই মশলাটা মাংসের মশলা নামে দেওয়া আছে পেজে। এটা দিচ্ছি 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন। এটা আপনারা চাইলে একটু কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন, তবে সরিষার তেল দিলে যে ফ্লেভারটা পাবেন সেটা কিন্তু সয়াবিন তেলে পাবেন না। 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি, তেলটা একটু কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর দিচ্ছি অল্প একটু পুদিনা পাতা। এই পুদিনা পাতাটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর হয়। তারপরে চিকেনগুলো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এখন চিকেনটা আমি জাস্ট 2-1 মিনিট ভুনবো। আর এখানে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে আপনার পেঁয়াজ। আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা আমি দুইটা স্টেপে ইউজ করবো। সেকেন্ড স্টেপে আমি দেখাচ্ছি কীভাবে পেঁয়াজটা ইউজ করব।
ওকে, আচ্ছা, এখানে আমি একটা টেকনিক বলি, সেটা হচ্ছে just 1 table spoon sugar add করবেন, চিনি। এটা কিন্তু টেস্ট ডাবল করে ফেলে, এর বেশি দেওয়া যাবে না। আপনারা চাইলে সুগারটা অ্যাভয়েড করতে পারেন, তবে সুগারটা দিলে টেস্টটা কিন্তু ইনহ্যান্স হয়, এটা আমার একটা সিক্রেট। ওকে, এখন আমি চিকেনটা ভুনার জন্য জাস্ট 2 থেকে 3 মিনিট ভুনে নিব ভালো করে হাই হিটে। তারপর খিচুড়ির নেক্সট প্রসেসটা দেখাচ্ছি। চিকেনটা যখন চুলাতে দিবেন অবশ্যই হাই হিট দিবেন। প্রথমে চিকেনটার হিটটা একদম বেশি থাকবে, কম হিট দেওয়া যাবে না। আর খেয়াল রাখবেন যাতে সাইড থেকে কোনো মশলা না লেগে থাকে। অবশ্যই মশলাগুলো নামিয়ে দিবেন, তা না হলে সাইডের মশলাগুলো পুড়ে গেলে হালকা একটু তিতা তিতা গ্যারান আসে। আচ্ছা, আমি একটু বলে নিই, সেম রেসিপিতে আপনারা যদি গরুর মাংসের খিচুড়ি তৈরি করেন সেক্ষেত্রে অবশ্যই মাংসটা 80% থেকে 85% কুক করে নেবেন। আর যদি খাসির মাংস দিয়ে রান্না করেন সেক্ষেত্রেও মাংসটা 80%-এর উপর কুক করে নেবেন। তবে মুরগির মাংস দিয়ে রান্না করলে এতটা কুক করার প্রয়োজন নেই, জাস্ট 2-1 মিনিট হালকা একটু ভুনে তারপর খিচুড়িটা রান্না করলেই চলবে। ওয়াও, চমৎকার একটা ফ্লেভার আসছে। দেখেন চিকেন থেকে অলরেডি পানি বের হয়ে আসছে। এখানে আমি একটা কথা বলে নেই, আপনারা যখন এই রেসিপিতে রান্না করবেন সেক্ষেত্রে পানির পরিমাণটা প্রথমে একবারে দিবেন না, পানি জাস্ট গরম করে রাখবেন পাশে। আমি সাথে এখানে পানি অ্যাড করতেছি আরও 1500 ml এবং আরও 1500 ml পানি আমি রেডি করে রাখছি। আর এই পানিটা অবশ্যই গরম রাখতে হবে, তা না হলে কিন্তু আপনার খিচুড়ির চাউল যখন ঢেলে দিবেন তখন ঠান্ডা পানি দিলে কিন্তু আপনার খিচুড়ি ভালো হবে না। একটা কথা বলে নিই, যখন হচ্ছে আপনার রাইসটা পানিতে ডালবেন তখন কিন্তু পানিটা একেবারে পুরো বাবলিংয়ে থাকতে হবে, একদম পুরো উতরানো থাকতে হবে, তা না হলে কিন্তু খিচুড়ি ভালো হবে না। আর এখানে আমি 1500 ml পানি দিয়েছি, আর চিকেনের সাথে আরও 500 ml এর মতো ছিল, 2 লিটার মতো পানি আছে। আমি পরে আরও কিছু পানি অ্যাড করবো। তারপর আমি চাউল এবং ডালগুলো ঢেলে দিচ্ছি। চাউল দেওয়ার পর অবশ্যই একটু নাড়ানোর উপর রাখতে হবে, তা না হলে কিন্তু চাউল জমাট বাঁধার একটা সম্ভাবনা থাকে। আর যেহেতু আমি আধা ঘন্টা আপনার চাউলটা পানিতে ভিজিয়ে রেখেছি, এই জন্য তুলনামূলকভাবে পানিটা একটু কম লাগবে। তারপর আমি কিছু পানি গরম করে রেখেছি। আচ্ছা, চাউল দেওয়ার পর পানিতে, যেহেতু এই রেসিপি হচ্ছে আচারি chicken khichuri, এজন্য আমি এখানে আমের আচার দিচ্ছি। আমের আচার দিচ্ছি আপনার হাফ can. এর একটা ক্যানে 400 গ্রাম ছিল, আমি হাফ can দিয়েছি, তার মানে 200 গ্রাম আচার পড়েছে এখানে। আর ফ্লেভার ইনহ্যান্স করার জন্য অবশ্যই একটু ভাজা পেঁয়াজ দিতে হবে, তা না হলে খিচুড়ি কিন্তু আপনার ঘরোয়া খিচুড়ি হবে না। আমি এখানে জাস্ট হাফ কাপের মতো ভাজা পেঁয়াজ দিয়েছি। আচ্ছা, যখন দেখবেন যে চাউল একেবারে উতরাচ্ছে তখন কিন্তু চুলার হিট একেবারে কমিয়ে দিবেন। আমি এখানে আরও 700 ml এর মতো পানি অ্যাড করতেছি। তবে এই পানিটা অবশ্যই গরম পানি হতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না কোনোভাবেই। খুব কেয়ারফুলি নাড়তে হবে। আমি আজকে আপনাদেরকে একটা টেকনিক দেখাবো কিভাবে খিচুড়ির চাউল পারফেক্ট সময় আপনারা দমে দিবেন এবং ঝরঝরা খিচুড়ি হবে, সেই টেকনিকটা আজকে আমি আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, একটা জিনিস খেয়াল করেন, এই যে যখন আপনারা চাউল এইভাবে টান দিবেন, টান দেওয়ার পর দেখবেন যে পানি বেশি উঠে কিনা। যদি পানি বেশি না উঠে তখন আপনারা খিচুড়িটা দমে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খিচুড়ির চাউলগুলো একদম পারফেক্টলি আপনার জর্জরা হবে। কিন্তু পানি এর চেয়ে বেশি থাকাকালীন অবস্থা দেওয়া যাবে না। তারপর আমি একটা ডাকনা দিয়ে আরেকটা টেকনিক আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারপর আমি কি করি, একটা স্টিলের প্লেটে অথবা সিলভারের প্লেটে একটু পানি দিয়ে তারপর এর উপরে আমি জাস্ট 30 মিনিট দম দিয়ে রাখি, এতে করে খিচুড়িটা পারফেক্ট হয়। আর আপনারা চাইলে রুটির তাও দিতে পারেন, তবে সেক্ষেত্রে একটু রিস্ক থেকে যায় নিচে পড়ার, বাট এভাবে দিলে কখনোই পড়বে না। আমি 30 মিনিট পর পাতিলা খুলবো। আমি প্রায় 30 মিনিট পর খুলতেছি। ও মাশাল্লাহ, যে একটা ফ্লেভার আসছে না। ওকে, ভাঙার আগে আমি যে জিনিসগুলো অ্যাড করবো সেটা হচ্ছে অল্প একটু ধনিয়া পাতা, এটা অপশনাল বাট দিলে ফ্লেভারটা সুন্দর হয়। আর একটু ঘি, ঘি অথবা বাটার অয়েল দুইটাই দিতে পারবেন। তবে যেটা দিতে হবে অবশ্যই একটু ভাজা পেঁয়াজ দিবেন, কারণ খিচুড়ির শেষ মুহূর্তে যখন ভাজা পেঁয়াজটা আপনার দাঁতে পড়বে এটা খেতে খুবই চমৎকার লাগে। ব্যাস, এখন আমি এটা ভেঙে নিচ্ছি। ওয়াও, এক্সিলেন্ট এক্সিলেন্ট জর্জরা হয়েছে। আমি আপনাদেরকে কেন বলি যে এই সেম মেজারমেন্টের রেসিপিটা পাকানোর জন্য, এতে করে আপনাদের খিচুড়ি একেবারে জর্জরা খিচুড়ি হবে। আর তেলও কম হয়েছে, আমি তেল বেশি দেই নাই। ওয়াও মাশাল্লাহ, সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ, এক্সেলেন্ট, ওফ বিউটিফুল। ওকে, আমি একটু ট্রাই করে দেখি। আপনারা এই খিচুড়িটা যে কোনো ঝাল আচার দিয়ে তৈরি করতে পারবেন, আম অথবা জলপাই, যে কোনো ঝাল আচার, মিষ্টি আচার দিয়ে করলে ভালো হবে না। সো আমি ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। বিশ্বাস করেন এটার যে ফ্লেভার, অ্যারোমাটা মাশাআল্লাহ এত সুন্দর ম্যাচিং হয়েছে না, আর আচারের ফ্লেভারের সাথে মশলার যে কম্বিনেশন জোস। এভাবে একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর আমার জন্য দোয়া করবেন আরও নতুন নতুন ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।